আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। কুল রাখি না শ্যাম রাখি, হাসিনাকে ঘরে নিয়ে এবার মোদি নিজেই বিপাকে। তবে কি শেষমেশ মোদি বাধ্য হয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে যাচ্ছেন? জানিয়ে দেব, ভারতের সাথে হাসিনার সরকারের সকল অসম গোপন চুক্তি বাতিল করতে হবে। আর থাকছে, ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অর্থ পরামর্শদাতাদের জিজ্ঞাসাবাদ চলছে, বলছেন ডিএমপি কমিশনার। বন্যার পরিস্থিতি নিয়ে এনজিও নেতৃত্ববৃন্দের সাথে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। শেখ হাসিনাকে কোথায় রাখবে ভারত? বাংলাদেশে পাঠাবে নাকি অন্য কোনো দেশে রাখবে, এ নিয়ে দোটানায় পড়েছে। তবে তৃতীয় কোনো দেশে শেখ হাসিনা রাখার জন্য জোর তোড়জোড় চলছে দিল্লিতে। শনিবার ভারতের আনন্দবাজার পত্রিকাতে এ খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়, গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকারে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নেই, কিন্তু এম বিএনপি, জামায়াত ইসলামের মতো এতদিন সরকার বিরোধী অবস্থানে থাকা রাজনৈতিক দলগুলো ইউনূস সরকারকে সমর্থন করছে। দেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে। প্রশ্ন উঠছে, বাংলাদেশ সরকার প্রত্যাবর্তনে আর্জি জানালে ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য? বাংলাদেশ সরকারের পক্ষে এখনও সাবেক প্রধানমন্ত্রী প্রত্যাবর্তনের কথা দিল্লিকে বলা হয়নি, কিন্তু আগে সরকারের সব কর্তা ব্যক্তি কূটনৈতিক পাসপোর্ট বাতিল করায় হাসিনাও সেই রক্ষা কবচ হারাচ্ছেন। তার সাথে বিরুদ্ধে একের পর এক হত্যা মামলা হচ্ছে, যার অধিকাংশ হত্যা ও গণহত্যার মধ্যে গুরুতর অভিযোগও রয়েছে। এই পরিস্থিতিতে হাসিনাকে প্রত্যাবর্তনের পর দাবি জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার কথায়, ভারত ও বাংলাদেশের মধ্যে দুই হাজার তেরোতে প্রত্যাবর্তন প্রত্যর্পণ চুক্তি হওয়ার পরে হাসিনাকে ভারত ঢাকার হাতে তুলে দিতে বাধ্য। ফখরুল জানিয়েছেন, প্রত্যর্পণের পরে খুনের আসামি হিসেবে হাসিনার বিচার হবে বলে ঢাকার আদালতে। তবে সরকারের কোনো পদে ফখরুল নেই, তাই হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে তার কথার জবাব ভারত সরকার দেয়নি। কিন্তু জবাব না দিলেও দিল্লিতে হাসিনার অবস্থান যে ভারত বাংলাদেশে ভারত বিরোধিতা বাড়াবে, পররাষ্ট্র মন্ত্রণালয় তা বুঝে। সূত্রের খবর, এজন্য তৃতীয় কোনো দেশে হাসিনাকে নিরাপদে রাখার একটা তোড়জোড়ও দিল্লির তরফে চলছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসিনাকে ফেরত চাইলেও বিএনপির নেতৃত্ববৃন্দের মধ্যে এই দাবির বিষয়ে এখনও কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত হয়নি। বিএনপির নেতৃত্বে একাংশ মনে করেন, হাসিনা প্রত্যর্পণের মতো রাজনৈতিক সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের নেওয়ার কথা নয়। অন্তর্বর্তী সরকারের কাজ আইন শৃঙ্খলা, রাষ্ট্রের নির্বাচনের ব্যবস্থা করা। নির্বাচনে জিতে ক্ষমতায় আসার পরে হাসিনাকে ফিরিয়ে এনে কাঠগড়ায় তুলবে, তবে বিএনপির রাজনৈতিক ফায়দাটি পাবে।
হাসিনাকে ফেরানোর দাবি নির্বাচনী প্রতিশ্রুতি হিসেবেও জনপ্রিয় করা যাবে। মির্জা ফখরুলের দাবি তাই খানিকটা সময়ের আগে তোলা বলে মনে করা হচ্ছে বিএনপির এই অংশ। তবে যেই যাই বলুক, শেখ হাসিনাকে নিয়ে চরম বিপাকে রয়েছে এই মুহূর্তে ভারত। এদিকে ভারতের সাথে হাসিনা সরকারের সকল গোপন চুক্তি বাতিলের দাবি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজভী বলছেন, স্বৈরাচার হাসিনা সরকার বিগত পনেরো বছরে ভারতের সাথে যে সমস্ত গোপন চুক্তি করেছে সেগুলো বাতিল করতে হবে। তিনি বলেন, ভারতের এক অভিনেত্রী কয়েকদিন আগে বলছে, একটা দেশ ছিল ভারতের পক্ষে, সেটাও হাতছাড়া হয়ে গেছে। একটা দেশ যে ছিল না, একজন ব্যক্তি ছিল ভারতের পক্ষে, কারণ ওই ব্যক্তি এদেশের গণতন্ত্র হত্যা করেছে। এই দেশে একচেটিয়া ভোট করে নিজেদেরকে লোককে ভোট ছাড়া এমপি বানিয়েছে। সেই শেখ হাসিনা এই দেশের গণতন্ত্রকে কবরস্থানে পাঠিয়েছে। আর সেই হাসিনাকে ভারত সমর্থন করে, বাংলাদেশের সমর্থন করে না, বাংলাদেশের জনগণকে সমর্থন করে না। তাই শেখ হাসিনা নিজের ক্ষমতা পাকাপোক্ত করার রাখার জন্য যত ধরনের অসম চুক্তি করেছে, গোপন চুক্তি করেছে, সবগুলোকে এই অন্তর্বর্তী সরকার যেন বাদ করে, তার জন্য আমরা সরকারের কাছে আবেদন করছি। আওয়ামী লীগের নেতারা এখন আফসোস করছে বলে মন্তব্য করছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী। তিনি বলেন, এখন তারা আফসোস করছে, খুবই আফসোস করছেন। আওয়ামী লীগকে এখন মানুষ আফসোস লীগও বলছে। এদেশের মানুষের সহায় সম্পদ লুট করা তাদের যে প্রবণতা, ওইটা যুবলীগ ছাত্রলীগ এখন বুঝতে পারছে না, তাই তারা আফসোস করছে। রেজভী বলেন, বিএনপির ভদ্রলোকদের দল, বিএনপি জনগণের দল, বিএনপি দেশের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের দল, বিএনপি গুন্ডা পান্ডাদের দল না, বিএনপি সন্ত্রাসীদের দল না। বিএনপি বিগত পনেরো বছরের সীমাহীন অত্যাচার নির্যাতন সহ্য করেছে। বিএনপি নেতারা বছরের পর বছর গুম হয়ে থেকেছে, তারপরও আমরা গণতান্ত্রিক সংগ্রাম করেছি। তিনি আরও বলেন, সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে মানুষত্ব নেই, তার শরীরে মানুষের কোনো রক্ত নেই। রক্ত পান করে তিনি ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে, রাস্তার মধ্যে লাশ ফেলে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে। সেজন্য তার বিরুদ্ধে যারা আন্দোলন করছে তার পদত্যাগ চেয়েছে। সে তরুণ হোক, ছাত্র হোক, যুবক হোক, শ্রমজীবী মানুষ হোক, সর্বশেষ শিশু কিশোরদের হত্যা করে সে বাংলাদেশ থেকে পালিয়েছে। বিএনপির এই মুখপাত্র বলেন, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি বিশ্বাস করে, দেশনায়ক তারেক রহমানকে আদর্শে বিশ্বাস করে, তাদের এই সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কয়েকদিন আগে বলছেন, আমরা শান্তি সমাজ নির্মাণ করতে চাই, আমরা শান্তির সমাজ তৈরি করব। শেখ হাসিনা যে সমস্ত তৈরি করেছিলেন, বাড়ি দখল, গড় দখল, গোয়ালঘর থেকে শুরু করে গরু নিয়ে যাওয়া, এটাই ছিল হাসিনার পনেরো বছরের আওয়ামী সংস্কৃতি। এই সংস্কৃতি বিএনপি পুনরাবৃত্তি করবে না।
প্রতিবেশী দেশ ভারতের উদ্দেশ্যে তিনি আরও বলেন, প্রতিবেশী দেশ ভারত তারা কি জানে না গত পনেরো বছরে শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে কি পরিমাণ অত্যাচার করেছে? তারা কি জানে না দুই হাজার চোদ্দো, আঠারো, চব্বিশ এর সাতই জানুয়ারি নির্বাচনে প্রহসনের নির্বাচন করেছে, তারপরও তারা প্রতি আপনাদের এত দরদ কেন? আপনারা বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতাকে মর্যাদা দিতে চান না? আপনারা কি বাংলাদেশের জনগণের ইচ্ছা ও অনিচ্ছার গুরুত্ব দিতে চান না? এদিকে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অর্থ পরামর্শদাতাদের জিজ্ঞাসাবাদ চলছে। ডিএমপির commissioner Mohammad Mainul Hasan P P M N D C বলছেন, এরই মধ্যে কিছু ভিআইপিকে গ্রেফতার করে রিমান্ডে আনা হয়েছে। ছাত্র আন্দোলনের বিরুদ্ধে যারা অর্থ পরামর্শ, বক্তৃতা কিংবা বিবৃতি দিয়ে উৎসাহিত করছে, এসব বিষয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব নেওয়ার পর আজ শনিবার চব্বিশে August commissioner meets the press এর সম্মানিত মহানগরীর উদ্দেশ্যে এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। অপেশাদার পুলিশ কর্মকর্তাদের কারণে দুর্ঘটনা ঘটছে। এসব পুলিশ কর্মকর্তারা নির্দেশ পালন করতে গিয়ে হত্যাকাণ্ড ঘটছে। সে সমস্ত পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। এমন প্রশ্ন জবাবে তিনি বলেন, এরই মধ্যে কিছু পুলিশের নামে মামলা রুজু হয়েছে। আইনগত ব্যবস্থা একটি চলমান প্রতিক্রিয়া, তুলনামূলকভাবে সময় লাগতে পারে। বিভাগীয় ব্যবস্থার বিষয়টিও চলমান রয়েছে। এর আগে বক্তব্য শুরুতে ডিএমপি কমিশনার মহান স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করে বলেন, আমি চিরকৃতজ্ঞ কৃতজ্ঞ চিত্রে স্মরণ করছি ছাত্র জনতার অভ্যুত্থানে আত্মহুতি দানকারী বীর শহীদদের। গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। একই সাথে স্মরণ করছি আইন শৃঙ্খলা রক্ষায় প্রাণ উৎসর্গকারী শহীদ ও আহত পুলিশ সদস্যদের। সমবেদনা জ্ঞাপন করছি তাদের পরিবারের সদস্যদের প্রতি।